এই মুহূর্তে অত্যন্ত স্যাটিসফ্যাকশন এর সাথে আমি আপনাদেরকে জানাচ্ছি যে আমরা বিগত দিনগুলোতে যে আমরা বলে আসছিলাম ৩৩০ জন মায়ানমারের বিজিপি সদস্য যারা আমাদের কাছে আশ্রয় নিয়েছিল তাদেরকে প্রত্যাবর্তন করব। সেই প্রত্যাবর্তন সাথে করছি। এর মধ্যে অর্ধেক অর্থাৎ ১৬৫ জন ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন কোস্টগার্ডের ভাড়াকৃত জাহাজ যোগে মায়ানমারের শিপে তুলে দেওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। যাই হোক, আর একটু বিস্তারিত বলার পূর্বে আমি আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করছি, তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, একই সাথে তার পরিবারের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। ফিরে ফিরেই আমাদের বিজিবির সকল সদস্য বদ্ধপরিকর। আপনারা বিগত কয়েকদিন ধরেই দেখছেন সুন্দর নিউজ প্রচার করছেন সঠিক তথ্য দিয়ে, যার মাধ্যমে আমাদের একাগ্রতা এবং চেষ্টা প্রকাশ পাচ্ছে। সেই সাথে আমি আমাদের মুক্তিযুদ্ধের সকল শহীদদেরও স্মরণ করছি, বিশেষ করে আমাদের বিজিবির দুইজন বীর শ্রেষ্ঠ সহ ৮১৭ জন যে শহীদ রয়েছেন তাদের আত্মার প্রতিও শ্রদ্ধা জানাচ্ছি। এখন আজকের এই ক্ষেত্রে ফিরে আসি। অবশিষ্ট ১৬৫ জন আছে, তারা কিছুক্ষণের মধ্যেই আজকে বিকেলের মধ্যেই আমরা এই রিপেট্রিয়েশন করব। মায়ানমারের নৌবাহিনীর যে জাহাজ এসছে এবং এই যে একটি ব্যতিক্রমধর্মী ইউনিক একটি সিচুয়েশন তৈরি হয়েছিল, যেখানে আমাদের মাদার অফ হিউম্যানিটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাইরেক্টিভ অনুযায়ী সরকারের সকল প্রকার স্টেক হোল্ডার একসাথে সমন্বিতভাবে কাজ করেছে, সেজন্যই আমাদের এটি সম্ভব হয়েছে এত দ্রুততার সাথে। একই সাথে মায়ানমার সরকারেরও সেই বিষয়ে তাদেরও চেষ্টা ছিল, সব মিলিয়ে একটি আমরা আজকে সফলতার সাথে এই প্রত্যাবর্তন সম্পন্ন করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছেন মায়ানমারের অ্যাম্বাসেডর মাননীয় রাষ্ট্রদূত, তার সাথে মায়ানমারের ডিফেন্স অ্যাটাশেও আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন মায়ানমারের শিপের মধ্যে ওদের বর্ডার গার্ড পুলিশের যারা পাঁচজন প্রতিনিধি আসছেন, একজন কর্নেল এর নেতৃত্বে যারা তাদেরকে গ্রহণ করে নিয়ে যাচ্ছেন, তাদের সিনিয়র মোস্ট প্রতিনিধিও এখানে উপস্থিত আছেন। আর আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিগণ আছেন, আমাদের জেলা প্রশাসক মহোদয় এখানে আছেন, পুলিশ সুপার মহোদয়ও আছেন। তো সব মিলিয়ে আমাদের কোস্ট গার্ডের প্রতিনিধি যারা আমাদেরকে হেল্প করছেন রিপেট্রিয়েশনে, র্যাব ফোর্সেসের সদস্যরাও আছেন। তো সবার একটি সমন্বিতভাবে যে আমি পুনরায় বলছি যে কাজটি সম্ভব হয়েছে এবং আমাদের এই বর্তমান সরকারের বিভিন্ন কনসার্নড এজেন্সিস যে যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করার জন্য, যে কোনো পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কোঅপারেশন এবং সুন্দরভাবে সমন্বয়ের মাধ্যমে যে কাজ করতে পারে, আজকের এই সফল রিপ্যাট্রিয়েশন বা প্রত্যাবর্তন তারই একটি সুন্দর পরিচায়ক।
তো এই বিষয়ে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এখানে উপস্থিত হয়ে এই বিষয়টি প্রচার করার জন্য। আর সেই সাথে এই কাজের যে সফল হয়েছি, এটা বেশিরভাগ দায়িত্বই আমরা যেহেতু সীমান্ত রক্ষী বিজিবি আমরা সম্পন্ন করেছি। তবে সকল বাহিনীর সকল এজেন্সির সহায়তা না থাকলে এটা আমরা এককভাবে করতে পারতাম না। এই জন্য বিশেষ করে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের কনসার্ন স্টেক হোল্ডার্স, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়কে, বাংলাদেশ সেনাবাহিনী যারা বিভিন্ন অবিস্ফোরিত বোমা ডিসপোজ করতে সহায়তা করেছে, করবে, বাংলাদেশ নৌবাহিনীকে, বাংলাদেশ কোস্টগার্ডকে, আমার এখানকার কক্সবাজার জেলা প্রশাসন, কক্সবাজার জেলা পুলিশ এবং সেই সাথে আমাদের যে ৯ জন আশ্রিত অসুস্থ ছিল সেই জন্য MFS hospital, French hospital, Cox's Bazar সদর হাসপাতাল এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালকে, পরিশেষে স্থানীয় জনপ্রতিনিধিগণ, সাধারণ জনগণ অনেক সহায়তা করেছেন। এবং আরেকটা গ্রুপকে ধন্যবাদ না জানালেই নয়, তারা হলেন আপনারা, হ্যাঁ, প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা যে সঠিক তথ্য পরিবেশনের মাধ্যমে সমগ্র দেশের কাছে, ইভেন বিশ্বের কাছে এই সুন্দর তথ্যটুকু, যেখানে বাংলাদেশ মানবিকতার পরিচয় দিয়ে এই বিষয়টি সম্পন্ন করেছে। আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আর ১৬৫ জন বাকি আছে, তারা প্রত্যাবর্তনের মধ্য দিয়ে এটা সম্পন্ন হবে। লাস্ট মেসেজ বলে দিতে চাই যে সামনের দিনগুলোতেও যাতে আমাদের বর্ডারের অখণ্ডতা, নিরাপত্তা সম্পূর্ণভাবে নিশ্চিত থাকে, সেজন্য আমাদের বিজিবির প্রত্যেক সদস্য বদ্ধপরিকর এবং এ বিষয়ে আমরা কোনো ধরনের পিছপা হব না, নতুন কোনো অনুপ্রবেশ আমরা আর করতে দেব না এবং একইভাবে সকল এজেন্সির সহায়তায় সমন্বিতভাবে আমরা বর্ডারের নিরাপত্তা সম্পূর্ণভাবে নিশ্চিত রাখবো ইনশাআল্লাহ।
মাননীয় মহাপরিচালক নিশ্চয়ই দু একটি প্রশ্ন নেবেন।
প্রক্রিয়াটা এটা স্বাভাবিকভাবেই যেটা মায়ানমারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যোগাযোগ হয়েছে। মায়ানমারে আমাদের যে হাই কমিশন দূতাবাস আছে তারা যোগাযোগ করেছে। সো অফিসিয়ালি করেসপন্ডেন্সের মাধ্যমে দুই দেশের সম্মতিক্রমে এই জিনিসটা হয়েছে। আর যেহেতু আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, তবে আমি যাদের কথা বললাম সবাই যার যার পার্টটুকু সুন্দরভাবে সমন্বিতভাবে করতে পেরেছে। আমার একটা বিষয় ভালো লাগছে যে আপনাদেরকে কিছুদিন আগে বলেছিলাম অচিরেই আমরা শীঘ্রই এই প্রত্যাবর্তন করতে সক্ষম হব এবং আমরা এই সরকারের সকল এজেন্সির সহায়তা সেটা করতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ।
যারা বাংলাদেশে প্রবেশ করেছেন তাদের সাথে বেশ কিছু অস্ত্র নিয়ে আসা হয়েছে, সেগুলো আসলে ফেরত দেওয়ার বিষয়ে প্রক্রিয়াটা কি?
আচ্ছা, এটা একটি পৃথক প্রক্রিয়া, এটা এদের সাথে যায় না, এটা একইভাবে সেই ধরনের প্রক্রিয়া চলমান রয়েছে। তো এখন আমরা আপাতত পার্সোনাল রিপেট্রিয়েশন করা, ব্যক্তি রিপেট্রিয়েশন করার জন্যই আমরা কাজ করছি। এখানকার মায়ানমার রাষ্ট্রদূতও আছেন, তো উনিও হয়তো আপনাদের আমাদের এই পুরো বিষয়টি নিয়ে বলবেন। আর ভবিষ্যতে অন্যান্য পরিস্থিতি তখন আবার আপনাদের সাথে কথা বলবো। ধন্যবাদ সবাইকে। জি।
<clears throat> I just would like to express the
Close to the mic.
I just would like to express my sincere thanks to the all Bangladesh authority, the Foreign Ministry, Coast Guard, Navy, especially Border Guard Police Forces. We two Border Guard Forces it's very good relation previously also this times.
His Excellency, please, please.
So we everything, all the meticulous and excellent arrangements over here, and especially the hospital authorities, hospital, the doctor in Chittagong Medical College, and also the Cox's Bazar also, even if there's no efficient bed places over there, be special treatment to our Myanmar people others. So I sincerely thanks so everything you have done. Thanks everything.
Thank you. Thank you.
Thank you sir, thank you ভাই, thank you sir. ভাই, আস্তে আস্তে আস্তে।